Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের ষান্মাসিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের কোশ্চেনটা কীরকম আসতে পারে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো আগে বলে নিচ্ছি, এর একটা নমুনা প্রশ্ন, অর্থাৎ তোমাদের প্রশ্নটা অনেকটা এরকম হবে। এরকম যে হবে তার পুরোপুরি কোনো গ্যারান্টি আমি দিচ্ছি না। তো দেখো, এখানে কিছু তোমাদের একক কাজ থাকতে পারে। সে একক কাজগুলো কী কী থাকতে পারে দেখো, এখানে তোমার থাকতে পারে যে ভালো থাকার জন্য সহায়ক কাজ এবং অভ্যাস কী কী, অর্থাৎ তুমি যদি ভালো থাকতে চাও তাহলে তোমাকে কী কী কাজ করতে হবে এবং কী কী অভ্যাস গড়ে তুলতে হবে। তোমার পরিবারের খাবার প্রস্তুত কীভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করে এটা তোমার করতে হতে পারে, এবং পরিবেশন কীভাবে করা হয় এবং এই কাজটা কে কে করে। এবং আরেকটা কোশ্চেন আসতে পারে যে খাবার সংরক্ষণ কীভাবে করা হয় এবং সেটা কে করে। এর পরবর্তীতে তোমার জন্য আরেকটা কোশ্চেন থাকতে পারে। সে কোশ্চেনটা কী হতে পারে দেখো, সে কোশ্চেনটা হতে পারে যে খাবারের পুষ্টিমান বজায় রাখতে তোমার পরিবারে কি কি করা হয়। অর্থাৎ তোমার পরিবারে যদি খাবারের পুষ্টিমানটা বজায় রাখতে চাই সবাই তাহলে তো কিছু করতে হবে, অর্থাৎ খাবারটা তো যদি যথাযথ উপায় তুমি সংরক্ষণ না করো সেটা তো পচে যাবে। তো সেক্ষেত্রে তোমার কী কী করণীয় তো পুষ্টিমান বজায় রাখতে। তারপরে দেখো পরবর্তী আরেকটা কোশ্চেন থাকতে পারে কি পরিবারের উদ্বৃত্ত খাবার কি করা হয়। এর পরবর্তী তোমার আরেকটা কোশ্চেন থাকতে পারে যে খাবার প্রস্তুত করা এবং সংরক্ষণ প্রক্রিয়ায় তোমার ভূমিকা কী। এবং 3 নম্বর আরেকটা কোশ্চেন থাকতে পারে শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন তুমি কী কী কাজ করো। তো এইগুলো হলো তোমাদের একক কাজ, মানে এরকম কোশ্চেন তোমার কি একক কাজ থাকতে পারে। তো এই একক কাজগুলোর পরে তোমার কিছু কি থাকতে পারে দেখো, এই একক কাজগুলো করার পরে তোমার কিছু অন্যান্য কাজও থাকতে পারে, সেগুলো হচ্ছে কি দলীয় কাজ, অর্থাৎ এই কাজগুলো তোমার দলে দলে করতে হবে। তো সেই দলীয় কাজগুলোর ভিতরে কী কী কাজ থাকতে পারে দেখো, সেই দলীয় কাজগুলো থাকতে পারে যে খাবার যে সকল কারণে অনিরাপদ হয়, অর্থাৎ কোন কোন কারণে খাবারটা আমরা যে খাবারটা খাই সেটা অনিরাপদ হয়, সেটা কিন্তু তোমার কি করতে হবে ব্যাখ্যা করতে হবে। তো তুমি এগুলো কি করবে, তোমার যে বন্ধুরা আছে সেই বন্ধুদের সাথে মিলেমিশে এগুলো কী করবে সবাই সুন্দর করে এগুলো ব্যাখ্যা করবে, ঠিক আছে। তো এরপরে তোমাদের আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো কী কী চলে একটু আমরা দেখে নেই। তো তারপরে যে খাবার অপচয় কীভাবে রোধ করা যায় এটা তোমরা বন্ধুরা মিলে করতে পারো, অর্থাৎ এটাও তোমাদের কিন্তু একটা কী কাজ, দলীয় কাজ, যে কীভাবে আমরা কী করতে পারি খাবার অপচয়টা রোধ করতে পারি। এর পরবর্তীতে একটা কোশ্চেন থাকতে পারে কি যে নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা স্লোগান, অর্থাৎ নিরাপদ খাদ্য নিয়ে আমরা কী কী স্লোগান তৈরি করতে পারি এই ব্যাপারে বিভিন্ন ই থাকতে পারে, আমাদের কোশ্চেন থাকতে পারে। এর পরবর্তীতে আমার 4 নম্বরে আরেকটা কোশ্চেন থাকতে পারে কি পানিতে ডুবে গেলে কি করা হয়, অর্থাৎ তোমার কেউ পরিচিত বা তোমার কেউ অপরিচিত কেউ যদি পানিতে ডুবে যায় তাহলে তুমি তার প্রাথমিক চিকিৎসাটা কীভাবে দিতে পারো সে ব্যাপারে একটা কোশ্চেন থাকতে পারে। তো এইভাবে মূলত তোমাদের কোশ্চেন থাকতে পারে, কিছু একক কাজ থাকবে এবং কিছু দলীয় কাজ থাকবে এবং তোমাদের মোট 5 ঘন্টা সময় দেওয়া হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের এই কাজগুলো কীভাবে করানো হবে পরীক্ষার দিন। তো আশা করছি কিছুটা আইডিয়া পেয়েছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আর যখন আমি মেন কোশ্চেনটা পাবো তখনই কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দেবো, তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।